এই যে দেখেন $100, এই $100 কিভাবে উঠাবেন এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও দেখেছেন। এই যে এই লোকটাও কিন্তু বলতেছে বা অনেক ভিডিও দেখিয়েছে। আর এই $100 করে উঠানোর জন্য অনেকে প্রতারিত হয়েছে, অনেকে অনেকের কাছে হেল্প চাইছে, তারা টাকা নিচ্ছে, টাকা নিয়ে ব্লক করে দিয়েছে, প্রতারণার শিকার হয়েছেন যারা। এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ কনফিউজ থেকে বের হয়ে আসতে পারবেন যে $100 কিভাবে উঠাবেন। ঠিক আছে, আমি ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে আমি আপনাকে সরাসরি দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন, এই যে আমরা ব্যালেন্স অপশনে যাব, ঠিক আছে, এই যে ব্যালেন্স অপশন, আমরা আমাদের ব্যালেন্সে ক্লিক করব। ব্যালেন্সে ক্লিক করার পরে দেখেন এখানে আমার $2 আছে, আমি গত পরশু দিন ডলার উঠেছি। আমরা ডলারে ক্লিক করব। ডলারে ক্লিক করার পরে দেখেন টোটাল অ্যামাউন্ট $2। এখান থেকে এই যে $100 সেটা হলো এখানে, হ্যাঁ, আমার এখানে আবার আছে ডায়মন্ড, ডায়মন্ড আছে 5টা, এই দেখেন 5টা ডায়মন্ড আছে। A to Z আজকের ভিডিওতে দেখাবো। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদের এরকম একটা ইন্টারপেজ আসছে। তো টাকাগুলো উঠাই কিভাবে, এই যে এখান থেকে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু তারপরে আপনি টাকা উঠাতে পারবেন। আবার এখানে দেখেন লেখা আছে কি, এখানে যদি একটু খেয়াল করেন, এই যে $100 করে কিন্তু দুইটা আছে এখানে। এখানে লেখা আছে daily withdraw limited revenue total. হ্যাঁ, আপনি ডেলি যদি $100 জমা হয় আপনি কিন্তু $100 করে উঠাতে পারবেন। এখন উঠানোর সিস্টেম কি, এই যে এখানে $100, এই যে এখানে আবারও দেখাচ্ছে যে নেক্সট মান্থলি 100 টাকা, প্রতি মাসে $100 করে আপনি উঠাতে পারবেন। এখানে বোঝাচ্ছে হলে এটা। কিন্তু যারা বুঝেন তারা কিন্তু কখনো প্রতারণার শিকার হয় না। তো এখানে যে দেখেন আরো অনেকগুলো ডলার দেখা যাচ্ছে, দেখেন এই যে $10,000, $50,000, হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে দেখাচ্ছে যে কত ডলার হাইস্ট আপনি ইনকাম করতে পারবেন মাসে। তো এই ডলারগুলো কিভাবে উঠাবেন, এটা কিন্তু কোনো ডলার না, এটা হলো আপনাকে দেখাচ্ছে আপনার ডলারের লিমিটেড। হ্যাঁ, ডলার লিমিটেড মানে আপনি $100 হলে এই ডলারগুলো উইথড্র করতে পারবেন ব্যাংকের মাধ্যমে। আর অনেকে বলতেছে যে আপনি $100 পেয়েছেন, আপনি আমাকে 1000 দেন, 2000 দেন, আমি আপনাকে উঠিয়ে দেব। এরপরে যখন আইডি কার্ড বা টাকা দেয় তারপরে কিন্তু তাকে ব্লক করে দেওয়া হয়, এই ডলার কিন্তু উঠানো যায় না। আপনার ডলার উঠাতে পারবেন কোনটা, এই যে এখানে যে ডলার আছে এই ডলারটা আপনি উঠাতে পারবেন। ব্যালেন্স অপশন কিন্তু আমাদের এটা, এই যে এটা ব্যালেন্স অপশন, এখানে লেখা আছে। আর এটা হলো কয়েন অপশন, ঠিক আছে, টিকটকের যে কয়েন।
তো এই ডলার কিন্তু কখনোই উঠাতে পারবেন না আপনারা। এই ডলার ওঠানোর জন্য কাউকে এক টাকাও দেবেন না, এটা সম্পূর্ণ মিথ্যা। আপনার ডলার থাকবে এখানে, আপনি এখান থেকে যখন এই যে ব্যালেন্স অপশনে ক্লিক করবেন, ঠিক আছে, এই যে ব্যালেন্স অপশন এখানেও থাকতে পারে বা অনেকের এখানে থাকে। তো এই যে আমরা এখান থেকেও দেখাচ্ছি, এই যে এখানে যদি আমরা ক্লিক করি উপরে থ্রি ডটে, এই যে দেখেন ব্যালেন্স অপশন চলে আসছে, এই যে ব্যালেন্স। হ্যাঁ, আপনি এখানে ক্লিক করলে সরাসরি যে পেজটা আসবে, এই পেজটার মধ্যে হলো আপনার ডলার থাকবে বা কয়েন থাকবে, অন্য কোনো মাধ্যম নেই ডলার বা কয়েনের। তো এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে হলে বা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেন বাঁচতে পারে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর অবশ্য এই ধরনের ইন্টারেস্টিং বা অ্যাক্টিভিটি ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।